দিলাম, মাজারে গিয়ে দোয়া চাইলাম, তাহলে ভোট দেবো। এই ভোট নিয়ে তাহলে কিন্তু জানবেন ভণ্ডামি করবে। ও এখনই বোকা বানাচ্ছে, ও এখনই বোকা বানাচ্ছে, তাহলে ভোটটা নেওয়ার পরে কত বোকা বানাবে। তো এইগুলো আপনাদেরকে মানুষকে গিয়ে বলতে হবে, এটা ফ্যাক্ট। তাহলে আমরা কাকে ভোট দেবো? দেখেছেন isf কে কোনোদিন মাজারে গিয়ে দোয়া চাইছি ভোটের জন্য, মন্দিরে গিয়ে পুজো দিচ্ছি ভোটের জন্য, দেখেছেন? ইফতার মাহফিলে বসছি ভোটের জন্য, হোলি খেলছি ভোটের জন্য, কোনোদিন দেখেননি আর দেখবেন না। আর কিন্তু যে ধর্ম পালন করে, যে হোলি খেলে হোলির দিনে সে হোলি খেলবে, যে রোজা রাখে সে ইফতার করবে, যে মাজারে জিয়ারতে যায় সে মাজারে জিয়ারত করবে। আবার অনেক মাযহাবিগত অনেকের আছে তারা জিয়ারতে যায় না, সে তার মাযহাব নিয়ে থাকবে। যে মন্দিরে যায় মন্দিরে পুজো করবে, কোন এখানে আমাদের আটকানোর জায়গা নাই, সে তার রিলিজিয়াস প্র্যাকটিসটা করবে। কিন্তু ভোটের জন্য কেউ মাজারে ছুটবে, কেউ মন্দিরে যাবে, ওই নাটকের রাজনীতি isf করে না, করবেও না। তাতে মানুষ না ভোট দিল আমাদের কোনো দুঃখ নাই, কিন্তু আমাদের মানুষকে বোঝাতে হবে যারা এই নাটকগুলো করছে তাদের মূল উদ্দেশ্যটা কি, ভোটটা শুধু জিতে নেওয়া, একটাই উদ্দেশ্য। বোকা বানিয়ে শুধু ভোটটা নিয়ে নি না, তারপরে 5 বছর আমাকে কে দেখে। এখানে ভালো লাগছে না, এখানে এমপি হয়ে আছে, আগামী দিনে যদি মিনিস্টারের বা কোনো বড় পদের অফার করে লাভ মেরে দেবো। মারছে তো ভাই, আপনার ভোট নিয়ে জিতে অন্য জায়গায় চলে যাচ্ছে। আদর্শগত এরা বিচ্যুতি ঘটেছে বলেই তো করতে পারছে। তো আমাদের যারা প্রার্থী আদর্শগত আশা করছি তাদের কোনো ত্রুটি থাকবে না, যে কমিটমেন্ট করবে সেই কমিটমেন্টের মধ্যেই থাকবে। যেমন আমার কথা বলছি, আপনারা দেখেছিলেন আমাকে 42 দিন জেল খাটিয়েছিল, শুধু আমি নয়, আমার সাথে 72 জন জেলে ছিলাম। ইশারায় কিন্তু ওই আমার কাছে কি অফার আসেনি ওই সময় ওই পিরিয়ডে? আসেনি? প্রচুর অফার এসেছে, জেলবন্দীদের মাধ্যমে এসেছে, জেলে তৃণমূলের লোকেরা আছে, বিভিন্ন লোকেরাও আছে, অনেকভাবে এসেছে। কিন্তু আমি আমার জায়গায় দৃঢ় কেন? মানুষকে কথা দিয়েছি। ভাঙড়ের 1,09,000 ভোট আমার পক্ষে এসেছিল যে বিশ্বাস করে, এই বিশ্বাসটাকে আমি 42 দিন কেন 420 দিন জেল খাটতে প্রস্তুত আছি, এই বিশ্বাসকে আমরা ভঙ্গ করব না। এটাই আপনাদেরকে গিয়ে মানুষের কাছে বলতে হবে যে আসুন আমাদের হাতকে শক্ত করুন। অনেকে অনেক কিছু বলবে, 72 বছর ধরে 75 বছর ধরে আমাদেরকে বোঝানো হয়েছে শুধু অমুক এসে যাবে, তমুক এসে যাবে, একে আটকাও তাকে আটকাও, সিএ হয়ে যাবে, আমাকে ভোট দিলে সিএ আটকাবো, সিএ তো নোটিফিকেশন হয়ে গেল। মমতা ব্যানার্জি এখনো সুপ্রিম কোর্টে কেন গেল না ভাই?
2019 সালে ভোট দিয়েছিলেন, 2021-এ ভোট দিয়েছিলেন, আমাদের মধ্যে অনেকে দিয়ে দিয়েছিল, কারণ কি সিএ আটকাবে বলে। আটকাতে আমরা পেরেছি? ও তো নোটিফিকেশন করে দিল। আটকানোর জন্য রাজ্য সরকারের যে ভূমিকা সেটা ছিল, বরঞ্চ কেরল সরকার বলেছে, আমি ঘোষণা করেছে আমার রাজ্যে সিএ হতে দেবো না। আমাদের রাজ্য সরকার এখনো কিন্তু বলেনি, শুধু দিয়াল লেখানো হচ্ছে সিএ এর বিরুদ্ধে ভোট দিতে তৃণমূলকে জয়ী করুন। আরে 2019 সালে তো ভোট দিলে সিএ এর বিরুদ্ধে ভোট দিয়ে আপনাকে জয়ী করে পার্লামেন্টে পাঠিয়েছিলাম, আপনি কি করেছিলেন ভাই? এগুলো বলুন মানুষকে। আমি নওশাদ সিদ্দিকীর কথা বলছি, পার্লামেন্টে সিএ এর বিরুদ্ধে মামলা করা আছে, তো যতই নোটিফিকেশন করুক না কিন্তু সাবজুডিস ম্যাটার, এটা মাথায় রাখবেন। ও গায়ে জোয়ারি করতে পারে, আইন কিন্তু শেষ কথা বলবে। ইলেকট্রাল বন্ড বিজেপি অনেক আটকাবার চেষ্টা করেছিল, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া প্রচুর চেষ্টা করেছিল এটাকে ধামাচাপা দিয়ে রাখার, কিন্তু আইনের এমন থাপ্পড় খেয়েছে যত মানুষের চলে এসেছে। শুধু বিজেপি এক্সপোজ হয়নি, কংগ্রেসও কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই টাকা নিয়ে। আর আমাদের দল, আমাদের রাজ্যে যে দল আছে তৃণমূল কংগ্রেস, একটা আঞ্চলিক দল হয়েও তৃতীয় সর্বোচ্চতে পৌঁছে গেছে টাকা নিয়াতে। খোঁজ নিলে দেখা যাবে হয়তো আদানি আম্বানিদের টাকাও তৃণমূলের ইলেকট্রাল বন্ডের মাধ্যমে ঢুকেছে তৃণমূলে, সেই জন্যই তার নিয়ে যেতে গিয়ে তাকে সহযোগিতা করছে, আর আমার গরিব চাষিদেরকে মিথ্যা মামলা দিয়ে পুলিশকে পিটিয়ে সেখান থেকে সাইড করে দিচ্ছে। তার জবাব তো আমাকে দিতে হবে ভাই। আপনাদের একটা কথা বলবো গঙ্গা ভাঙন নিয়ে, যদি বেশি এফেক্টেড আপনারা, মানে এই জেলায় একটা আমাদের মধ্যে ভুল বুঝাতে পারে, যাই করি না কেন গঙ্গা ভাঙন ভেঙে চলে যাবে, এটা ভুল বুঝাতে পারে। যাই করি না কেন বিজ্ঞানসম্মতভাবে নির্মাণ করলে নাকি ভেঙে চলে যাবে, যদি যাই করুক ভেঙে চলে যাবে, তাহলে ওই যে ব্যারেজটা পার করে এলাম, জায়গাটার নাম কি? ফারাক্কা ব্যারেজ এখন তাহলে ঠিক আছে কি করে ভাই? টিকে আছে তো, কি করে আছে? একটু ফেটেছে না? ফাটাটা আমরা চাইবো, আমার দেশের সম্পদ কংক্রিট থাকুক। যদি ফারাক্কা ব্যারেজ টিকে থাকতে পারে, নতুন আরেকটা ব্রিজ তৈরি হচ্ছে ওই নদীর ওপর দিয়ে, ঠিক হতে পারে, তাহলে গরিব মানুষ যেখানে থাকে সেই জায়গার ভাঙনটাকে রোধ করা যায় না? উদাহরণের জন্য বলছি, দেখে নেবেন, গুগলে সার্চ করলে পাবেন। জিটি রোড, জিটি রোড নাম শুনেছেন? শেরশাহ তৈরি জিটি রোড। উত্তরপাড়াতে আমি আজ থেকে 12-13 বছর আগেকার কথা বলছি, আর আমি যার সাথে কথা বলছি সে বলছে লাস্ট 30